8 সেপ্টেম্বর ফিজিওথেরাপি দিবস। ফিজিওথেরাপি দিবস উপলক্ষে সোমবার এক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। Tripura ইনস্টিটিউট অব প্যারামেডিক্যাল সায়েন্সের পক্ষ থেকে এদিন কলেজে এই কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রাজ্যভিত্তিক এই কুইজ প্রতিযোগিতায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। Tripura ইনস্টিটিউট অব প্যারামেডিক্যাল সায়েন্সের অ্যাসোসিয়েট প্রফেসর সৌম্য ভট্টাচার্য জানান, রাজ্যের 12টি স্কুল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। মূল উদ্দেশ্য হল ফিজিওথেরাপি চিকিৎসা সম্পর্কে মানুষকে অবগত করা, কারণ বর্তমানে মানুষের শারীরিক ব্যথা বেদনা বেড়েছে। এই শারীরিক সমস্যা ফিজিওথেরাপির মাধ্যমে নির্মূল হওয়া সম্ভব।
বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে আমরা কালকে র্যালি অর্গানাইজ করেছি, কালকে আমরা মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করেছি। আজকে আমাদের টিপস কলেজ ক্যাম্পাসে inter school quiz competition আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। Tripura রাজ্যের টোটাল 12টা স্কুল, আগরতলা শহর এবং বিভিন্ন জায়গা থেকে মিলে 12টা স্কুল স্ক্রিনিংয়ের মাধ্যমে 12টা স্কুল সিলেকশন হয়েছে। এবার স্কুল সিলেকশনের মাধ্যমে কুইজ কম্পিটিশনটা হবে। এই কুইজ কম্পিটিশনে বেসিক্যালি আমাদের সব ধরনের কোয়েশ্চেন থাকবে, physiotherapy related question, current affair, sports সব কিছু থাকবে। তো আমাদের মেইন কুইজ কম্পিটিশনের মূল উদ্দেশ্য হচ্ছে ফিজিওথেরাপি সম্বন্ধে সবাইকে সচেতন করা, ফিজিওথেরাপি সম্বন্ধে সবাইকে অ্যাওয়ার করা এবং ফিজিওথেরাপি সার্ভিস নিয়ে সবাই যাতে সচেতন হতে পারে সেটার জন্য আমাদের এই আয়োজন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.